স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রায় 1330 পদে। তো এই সার্কুলারের মোট দুটা পদ রয়েছে, একটা উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা আর একটা হলো মাঠ কর্মকর্তা। মাঠ কর্মকর্তা 1175 জন। তো এই পদের বিস্তারিত নিয়ে আমি আলোচনা করব। তো মাঠ কর্মকর্তা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি যদি অনার্স পাস অথবা অনার্সের সমমান ডিগ্রি পাস করে থাকেন তাহলে এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা সারা বাংলাদেশেই সবাই আবেদন করতে পারবেন। আর এটার আবেদনের বয়স সীমা 18 থেকে 32 বছর। শুরু হবে আবেদনের অনলাইনে শুরু হবে 25 মার্চ থেকে এবং শেষ হবে 14 এপ্রিল 2025 পর্যন্ত। তো এখন আমরা এই মাঠ কর্মকর্তা পদের জন্য সুযোগ সুবিধা কী এবং এর প্রমোশন এবং কী ধরনের কাজ, মোস্ট ইম্পর্টেন্ট থিংস এটা, এই বিষয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা দেখব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের এর মাঠ কর্মকর্তার কাজ কী। তো দেখুন, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন একটি সরকারি সংস্থা বা গ্রামীণ জনগণের দারিদ্র্য বিমোচন এবং জীবন মান উন্নয়নে কাজ করে। মাঠ কর্মকর্তার মূল দায়িত্বগুলো হলো, দেখুন এখানে একটা বিষয় বলে নেওয়া ভালো, অনেকে এই সংস্থাকে আপনার বেসরকারি সংস্থা বলে থাকে, আসলে কিন্তু ভুল, এটা একটা সরকারি সংস্থা, আপনারা দেখতেই পেলেন। তো এখন আমরা দেখব প্রধান কাজগুলো কি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা, সুবিধাভোগী সদস্য নির্বাচন করা, ঋণ বিতরণ ও আদায় প্রক্রিয়া তদারকি করা, ঋণ গ্রহীতাদের সঠিকভাবে ঋণ ব্যবহার করতে পরামর্শ দেওয়া। এছাড়া রয়েছে প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি, সুবিধাভোগীদের ব্যবসা, কৃষি ও অন্যান্য আয় বর্ধক কার্যক্রমে প্রশিক্ষণ দেওয়া, সঞ্চয়ের গুরুত্ব ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা প্রদান করা। এরপরে কাজ হলো দল গঠন ও পরিচালনা, গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন সমিতি গঠন করা, তারপরে সদস্যদের নিয়মিত সভা পরিচালনা করা, দলগত সঞ্চয় ও বিনিয়োগে উৎসাহ দেওয়া। এরপরে রয়েছে মাঠ পর্যায়ে তদারকি ও মূল্যায়ন, সুবিধাভোগীদের কার্যক্রম নিয়মিত পরিদর্শন করা, প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি যাচাই করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতিবেদন দাখিল করা। এছাড়া সামাজিক বিভিন্ন কাজগুলো রয়েছে সেগুলো একজন মাঠ কর্মকর্তার দায়িত্বের মধ্যে পড়ে থাকে। তো সুতরাং আমরা দেখতেই পেলাম যে একজন মাঠ কর্মকর্তা মূলত মাঠ পর্যায়ে বাংলাদেশের দারিদ্র জনগোষ্ঠীর মাধ্যমে ঋণ বিষয়ে এবং অর্থনৈতিক ও সামাজিক বিষয়ে বিভিন্ন রকমের সচেতনতা এবং সরকারের সঙ্গে সামঞ্জস্য করে থাকে। তো এখন আমরা দেখব একজন মাঠ কর্মকর্তার প্রমোশন কি এবং এর বেতন ভাতা এবং অন্যান্য কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে সে সম্পর্কে আমরা দেখব। মাঠ কর্মকর্তা বা Field Officer বেতন 22,000 থেকে 30,000 টাকার মধ্যে প্রারম্ভিক পর্যায়ে, অর্থাৎ শুরুতে আপনারা পেয়ে যাবেন। এরপরে অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে সময়ের সাথে বেতন বৃদ্ধি পেতে পারে।
এরপরে সিনিয়র মাঠ কর্মকর্তা প্রমোশন, প্রথমে আপনি মাঠ কর্মকর্তা থেকে সিনিয়র মাঠ কর্মকর্তা হবেন, তখন আপনার বেতন হবে 30 থেকে 40 হাজার টাকা। এরপরে সিনিয়র মাঠ কর্মকর্তা থেকে প্রমোশন পেয়ে শাখা ব্যবস্থাপনা, ব্রাঞ্চ ম্যানেজার যেটাকে বলা হয়, তখন বেতন হবে আপনার 40 থেকে 55 হাজার টাকা। এরপরে জেলা ব্যবস্থাপক, ডিস্ট্রিক্ট ম্যানেজার, সেখানে আপনার 55 থেকে 75 হাজার টাকার মধ্যে থাকবে। এছাড়াও কিন্তু বিভিন্ন অর্থনৈতিক সুবিধা রয়েছে। সেগুলো কি? সেগুলো হলো ভ্রমণ ভাতা, মাঠ পর্যায়ে কাজের জন্য পরিবহন ভাতা বা যাতায়াত খরচ দেওয়া হতে পারে। দৈনিক টিএ এবং ডিএ নির্দিষ্ট প্রকল্প বা প্রশিক্ষণের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা দেওয়া হতে পারে। প্রদর্শন ভাতা, এবার প্রভিডেন্ট ফান্ড ও পেনশনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া বার্ষিক ইনক্রিমেন্টের সুবিধা রয়েছে। তো বোঝাই যাচ্ছে মাঠ কর্মকর্তা একটা গুরুত্বপূর্ণ চাকরি। এখানে আপনার বেতন থেকেও কিন্তু এক্সট্রা আরও অনেক ইনকামের সুযোগ রয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে আমরা মাঠ কর্মকর্তার প্রশ্ন পদ্ধতি এবং এর সাজেশন প্রকাশ করব, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।